বিক্রি করে দিব। যেভাবে আছে এইভাবে দাম চাচ্ছে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায় জিপ। দাম চাচ্ছে ভাইয়া সাড়ে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা অল আপডেট আছে, তাই তো?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিন্তু আবার চলে আসছি আপনাদের সেই কাঙ্ক্ষিত শোরুম, যে শোরুম থেকে কম বাজেটে আপনারা লো বাজেটে মোটামুটি গাড়িগুলো নিতে পারেন। আজকেও চমৎকার সুযোগ থাকবে। আর আমার সাথে আছে কিন্তু শাহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন শাহিন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবসময় তো কম প্রাইজে গাড়ি দেন, সারা বিশ্ব জানে, সারা দেশ জানে। আজকে কেমন প্রাইজে গাড়ি থাকবে?
জি জি, আজকেও ভাই বরাবরের মতো কম প্রাইসে গাড়ি আছে ইনশাল্লাহ আমাদের।
সবচেয়ে কম বাজেটে কত টাকা গাড়ি থাকবে আজকে ভাইয়া?
আচ্ছা, সবচেয়ে কম প্রাইসে গাড়ি থাকছে মাত্র তিন লক্ষ টাকা, মাত্র তিন লক্ষ টাকায় গাড়ি থাকছে।
তিন লক্ষ টাকায়,
আর পেপারস আপডেট গাড়ি আছে আমাদের কাছে, এটার দাম পড়বে হচ্ছে সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। এ ধরনের বাজেটে আসলে গাড়ি পেতে হলে আপনাদেরকে আসতে হবে কার হেভেন।
ভাই তাহলে বসেন যা ভিতরে।
আর একজ্যাক্ট লোকেশনটা যদি বলে দেয়, এটা হচ্ছে মিরপুর এক মাজার রোড বলে, এটা হচ্ছে মাজার রোড, এই পাশে হচ্ছে গাবতলী আর এই পাশে হচ্ছে মিরপুর এক হযরত শাহ আলী রহমতুল্লাহ মাজার, ঠিক এর মাঝে হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, এর অপোজিটেই কিন্তু আপনারা শোরুমটা পেয়ে যাবেন।
না, আমরা সব লো বাজেটের গাড়ি।
ভাইয়া আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে আমরা শুরু করতে চাচ্ছি একটা টয়োটা এই হান্ড্রেড নাইনটি ফাইভ মডেলের তেরো সিরিয়ালের এই গাড়িটা দিয়ে, ফুল বডি কিট করা এবং স্পোর্টস ভার্সন।
আচ্ছা ওকে, এটা কি পেপারস আপডেট আছে ভাই?
হ্যাঁ, এটা papers update,
Papers update, auto gear, এসির পারফরম্যান্স কেমন পাইবো শাহিন ভাই?
auto gear, খুব ভালো, খুব।
A C complete, Android monitor, all auto, okay. এবং সিএনজি করা আছে না ভাইয়া?
সিএনজি করা, সিক্সটি লিটার।
সিএনজি করা আছে, পেপারস আপ টু ডেট, ঠিক আছে।
জি হ্যাঁ,
এই হচ্ছে কন্ডিশন, বডি কিট সম্পন্ন একটা গাড়ি, বাম্পারও করা, তেরো সিরিয়াল, বাম্পার করা আছে, রিমগুলো ভালো আছে, অল আপডেট।
জি বডি কিট সম্পূর্ণ। এই যে সিরিয়াল কিন্তু তেরো, রিংগুলো দেখান, All update.
এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাইয়া সাড়ে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা, অল আপডেট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এরপর কি থাকবে ভাই?
আচ্ছা, এরপরে থাকছে এই যে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায় জিপ।
জিপ, তিন লক্ষ বিশ হাজার টাকা একটা কেমি জিপ, টয়োটা ব্র্যান্ডের একটা চমৎকার জিপ, যেটা সিএনজি তে কনভার্সন করা আছে, হেভি বাম্পার করা আছে, ঠিক আছে, ঠিক আছে, অ্যালো রিম সহ, এবং গ্লাস এখনো অরিজিনাল, ঠিক আছে, এবং রেনশিটগুলো অরিজিনাল কন্ডিশনে আছে, এবং অটো গিয়ার কিন্তু, হ্যাঁ auto gear, TV এবং ডবল এয়ার ব্যাগ সহ।
হ্যাঁ, অ্যালয় রিম আছে। জি জি, auto gear, double air ব্যাগের গাড়ি,
এটা এসিও পারফরমেন্স ভালো ভাই, এসি কমপ্লিট, এবং সিটগুলো দেখেন, কন্ডিশনটা দেখেন, মাশাআল্লাহ একটা চমৎকার কন্ডিশনে আছে, অল আপডেট কন্ডিশনে।
এসিও ওকে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এবং পিছনের কন্ডিশনটাও দেখেন চমৎকার একটা কন্ডিশন আছে। চোদ্দ সিরিয়াল, সিরিয়াল হচ্ছে চোদ্দ, কোনো কাজ নাই এই মুহূর্তে বড় ভাই।
না না না, কোনো তো কাজ নাই।
এটা মডেল কত?
এটা হচ্ছে নাইনটি নাইন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, দাম মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
দাম মাত্র তিন লাখ বিশ। পেপারসটা ফেল আছে,
পেপারসটা ফেল আছে উনিশ থেকে, পেপার করে নেবেন বা আমরা আলোচনা করলে করে দিতে পারবো।
পেপারস করে নিতে পারবো, করে দেওয়া যাইবো। ওকে, এরপর থাকবে কি ভাইয়া?
এরপরে ভাই এই যে Land Cruiser Prado, market challenge, যে মার্কেটের থেকে পাঁচ লক্ষ টাকা দাম কম মিনিমাম,
Prado, মিনিমাম পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, এই প্রাডো যদি কেউ কিনতে চান মিনিমাম পাঁচ লক্ষ টাকা কমে আজকে এই গাড়িটা নিতে পারবেন। পনেরো সিরিয়াল, চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে,
একবারে Fresh fresh, কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
Full fresh condition, কাজ নাই কোনো ভাই। এটা মডেল কত শাহিন ভাই?
এটা মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, না দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সরি হ্যাঁ সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল।
দুই হাজার মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে না, সতেরোতে রেজিস্ট্রেশন, সাউন্ড সাউন্ড সিস্টেম সহ সবকিছু রেডি কন্ডিশন আছে, অল আপডেট কন্ডিশন আছে, চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, ডোরের পেটগুলো ভালো আছে, উপর রোববার সহ চমৎকার একটা কন্ডিশন আছে। ভাই এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ না ভাই, এটা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি করা নেই।
অরিজিনাল তেলের গাড়ি। এটার মডেল কত বলেন ভাইয়া?
এটা মডেল দুই হাজার, দুই হাজার সতেরোতে registration, Papers update.
Papers update. কত চান শাহিন ভাই? ছোট করে বলে দিবেন, একদম ছোট করে।
ভাই ছোট করে দাম বলে দিচ্ছি মাত্র দশ লক্ষ টাকা, মাত্র দশ লক্ষ টাকা এই প্রাডো গাড়ি।
দশ লক্ষ টাকা মার্কেটে
মার্কেটে এই গাড়ি কিনতে যাবেন বিশ বাইশ পঁচিশ, নিচেও যদি নেন তারপরেও লাগবে পনেরো লাখ, আর আমরা সেই জায়গায় আরো পাঁচ লাখ ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ লাখ টাকায় দিচ্ছি প্রাডো।
মানে প্রাডো। ওকে, এরপর থাকছে আরেকটা চমৎকার কম বাজেটের গাড়ি,
আচ্ছা, এরপর থাকছে একটা দুই হাজার মডেলের ক্রিস্টাল এলিভেন গাড়ি, ডবল ইয়ার ব্যাগের গাড়ি এবং অটো গিয়ারের।
দুই হাজার মডেলের ক্রিস্টাল হান্ড্রেড এলিভেন। ওকে, এটা কিন্তু all auto, all option auto, ডোরের পেটগুলো ফ্রেশ, ডোরগুলো ম্যানুয়াল তাই না?
না না, এটা ডোর ডোর ম্যানুয়াল, হ্যাঁ ডোর ম্যানুয়াল ক্রিস্টাল গাড়ি।
গিয়ার অটো, ডোরগুলো ম্যানুয়াল, পনেরো সিরিয়াল, ক্রিস্টাল লাইট, ঠিক আছে।
জি জি,
ট্রিপল ওয়ান যারা চাচ্ছিলেন, খুবই চমৎকার একটা গাড়ি। এবং এই গাড়িটারও গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে, এদের গ্লাসগুলো অরিজিনাল এবং ড্যাশবোর্ডটা কিন্তু খুবই সুন্দর, ফ্রেশ, খুবই চমৎকার একটা কন্ডিশন আছে, নিবে আর চালাবে এমন একটা কন্ডিশন।
একবারে ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, কোনো কাজও নাই ভাই, নিবেন না চালাবেন। জি, জাস্ট ডকুমেন্টটা ফেল আছে ভাই।
ডকুমেন্টসটা ফেল না,
হ্যাঁ ডকুমেন্টটা একুশ বাইশ ফেল আছে, এই ফেল অবস্থায় আমরা বিক্রি করে দিব। যেভাবে আছে এইভাবে দাম চাচ্ছে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন তিরিশ, কথা বলার সুযোগ আছে।
তিন তিরিশ, কথা বলার সুযোগ আছে। তিন লক্ষ তিরিশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
জি জি
আর আসতে হবে কার হেভেন্টে, আর স্ক্রিনে শাইন নাম্বার দেওয়া আছে, দাম নিয়ে কথা বলতে হলে ফোন দিতে হবে।
জি ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর দেখাচ্ছে দুই হাজার পাঁচ মডেলের একটা কেয়ার ফোর্টি নোয়া, নিচা ফ্লোরের।
নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, দুই হাজার পাঁচের মডেল।
জি জি
এবং টায়ারের কন্ডিশনগুলো দেখেন মাশাআল্লাহ, চারটা টায়ার, রিম এবং সাইড বাম্পার সহ কিন্তু করা আছে, ঠিক আছে। এটা এসিটা কেমন পাবো শাহিন ভাই?
ভাই, এসি এবং গাড়ির পারফরমেন্স আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা কিন্তু জিএল গাড়ি, একশো দশ লিটারের সিএনজিও করা,
জিএল, এই দেখেন, এই যে একশো দশ লিটার সিএনজি করা, এসি কমপ্লিট আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ড্যাশবোর্ডটা চমৎকার কন্ডিশন আছে, সিলিং, সিট কাভারগুলো একদম নতুন, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশন আছে, সিএনজি করা আছে যেহেতু ফুল রেডি কন্ডিশন আছে, জাস্ট যে পারপাসে নেবেন শুধু খালি ব্যবহার করবেন। এই যে দেখেন পনেরো সিরিয়ালে একটা কেয়ার ফোর্টি টু অরিজিনাল নিচা ফ্লোরে নোয়া যারা চান তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ফুল কমপ্লিট অবস্থায় আছে না ভাইয়া?
কাগজও up to date.
Papers update. এটা প্রাইস কত চান শাহিন ভাই?
জি ভাই, এইটার প্রাইস মাত্র মাত্র সাড়ে নয় লক্ষ টাকা, সাড়ে নয় লক্ষ টাকা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
সাড়ে নয় লক্ষ টাকা, পাঁচের মডেল, নয় লাখ পঞ্চাশ।
জি জি, পনেরো সিরিয়াল।
ওকে, এরপর থাকছে
এরপরে থাকছে ভাইয়া একটা কিয়া সরেন্টো hard zip,
hard zip. এই দেখেন, এটা কিন্তু পেপারস আপডেট আছে, সিরিয়াল হচ্ছে আঠারো সিরিয়াল এবং ভিতরের ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র, চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, গাড়ির টায়ারের কন্ডিশনগুলো আমার চমৎকার কন্ডিশন আছে, গ্লাসগুলো এখনো অরিজিনাল আছে এবং অল অপশন অটো না ভাইয়া?
all option auto.
All option auto, papers full complete পেয়ে যাবেন।
T V complete, A C complete, all update condition আছে। এটা ডিজেল চালিত ভাইয়া?
ডিজেল চালিত।
ডিজেল চালিত একটা গাড়ি। এবং ব্যাক সাইডটা যদি আমরা দেখাই দিই, এই দেখেন ফুল কমপ্লিট, বাম্পার সহ করা আছে, চমৎকার একটা কন্ডিশন আছে। যারা নির্বাচন করার জন্য এই গাড়িগুলো নিতে পারেন। ভাইয়া এটা কেমন দিবেন দাম?
ভাইয়া এটার দাম চাইছিলাম তো বহুত, এখন আর দামাদামি নেই, এক দামে বেচ চালামু, মাত্র সাড়ে ছয় লক্ষ টাকা।
মাত্র সাড়ে ছ লক্ষ,
হ্যাঁ, তবে মালিকানা ট্রান্সফার বাধ্যতামূলক।
সাড়ে ছয় লক্ষ টাকা। আর নাম ট্রান্সফার করে গাড়ি নেবেন, এটা সবসময় আমরা বলি, শুধু এই গাড়ির ব্যাপারে না, আপনি যে গাড়িটাই কিনেন না কেন, যারা নাম ট্রান্সফার করে গাড়ি কিনতে চান, আর সবসময় আমি রিকোয়েস্টটা করি যে নাম ট্রান্সফার করেই আপনারা গাড়ি কিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকছে কম বাজেটে, যারা একটা লো বাজেটে তিন চার লক্ষ টাকা বাজেট যাদের, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা পেপারসটা ফেল আছে, ফেল অবস্থায় বিক্রি হবে, গিয়ারটা অটো, ঠিক আছে? এই হচ্ছে কন্ডিশন।
জি ভাই, এটা কিন্তু সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
গ্লাসটা এখনো অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, পেপারসটা শুধু ফেল আছে, আর ফেল অবস্থায় বিক্রি হবে, গিয়ার হচ্ছে অটো।
হ্যাঁ, এখনো অরিজিনাল আছে।
এই যে দেখেন, একটু দেখাই দিই, চমৎকার একটা কন্ডিশন আছে। সিএনজি করা ভাই,
হ্যাঁ, এটা সিএনজি করা আছে সিক্সটি লিটারের।
সিক্সটি এটা সিএনজি করা আছে।
এই যে।
এই যে কন্ডিশন দেখেন, দূরের পেটগুলো দেখলে অনেক সময় বোঝা যায় গাড়ি কন্ডিশন কেমন। সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ, সিলিংটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। কম বাজেটের ভিতরে যারা একটা চমৎকার কন্ডিশনে গাড়ি চাচ্ছিলেন, আমি বলবো যে এই গাড়িটা দেখতে পারেন। দাম শাহিন ভাই কেমন থাকবে?
জি জি, দাম মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
দিবেন তো তিন লাখ বিশ।
তিন লাখ বিশ আসলে অবশ্যই সম্মান করা হবে।
তা আমরা যে গাড়িগুলো আসলে দেখিয়েছি, এই গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে দামাদামি করে এরপর গাড়ি নিতে পারবেন। আমরা একদম লো বাজেটে দিয়ে দিয়েছি, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা আপনি জিপটা নিতে পারবেন। এবং যাদের বাজেট চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেপারস কমপ্লিট গাড়ি চান, তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি,
লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
লোকেশন হচ্ছে মিরপুর এক মাজার রোড, ওয়ালটন কমপ্লেক্সের ঠিক বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে কার হেভেন।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে আসলে ভিডিও দেখার জন্য। আর যারা কম বাজেটে গাড়ি কিনতে চান অবশ্যই শোরুম ভিজিট করবেন, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।